নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরমেশ্বরের কৃপায় সকলে ভালো এবং সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে সকলকে সাদর আমন্ত্রণ। আজ আপনাদের জানাতে চলেছি পেঁচা কি করে মা লক্ষীর বাহন হলো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। ধর্মীয় গ্রন্থ অনুসারে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির সাথে সাথে ত্রিদেব ছাড়াও বাকি দেবতাদের সৃষ্টি করেছিলেন দেবী আদিলক্ষ্মী। সৃষ্টি লাভ করার পর দেবতারা মর্তে এসেছিলেন দেবীকে সৃষ্টি করে জীবকুল দর্শন করার জন্য। মর্তে দেবতাদের পায়ে হেঁটে এক স্থান থেকে অন্য স্থানে যেতে দেখে ব্যথিত হয়েছিল মর্তের প্রাণীরা, কারণ তাদের সৃষ্টি হয়েছে দেবদেবীদের কৃপায়। মর্তের পশু পাখিরা দেবদেবীকে দেখে বলেছিল তারা স্বেচ্ছায় দেবদেবীর বাহন হতে চান। এভাবেই এক একজন দেবদেবী বাহন হিসাবে পেয়েছিল এক একটি করে পশু বা পাখিকে। দেবী লক্ষ্মীর বাহন হিসাবে বেছে নেওয়ার সময় এসেছিল সবার শেষে। খাদ্য ও জাগতিক সমৃদ্ধির দেবী লক্ষ্মীর বাহন হওয়ার জন্য তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছিল পশু পাখিদের মধ্যে। তখন মা লক্ষ্মী বলেছিল, আমি এখন থেকে প্রত্যেক কার্তিক অমাবস্যায় পৃথিবীতে আসব। আগামী কার্তিক অমাবস্যার রাতে যে আগে আমার কাছে আসবে তাকেই আমি আমার স্থায়ী বাহন হিসাবে বেছে নেব। এসে গিয়েছিল কার্তিক মাস, এসে গিয়েছিল বহু প্রতীক্ষিত কার্তিক অমাবস্যার রাত। দেবী অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে মর্তের প্রাণীকুলে। জেগেছিল একমাত্র পেঁচা ও আরও কিছু নিশাচর প্রাণী। রাতে পেঁচার দৃষ্টিশক্তি হয়ে ওঠে অত্যন্ত প্রখর। তাই রাতের অন্ধকারে পেঁচা দূর থেকে দেবীকে দেখতে পেয়ে উড়ে গিয়ে বসেছিল দেবীর পায়ের কাছে। পেঁচার কর্তব্যপরায়ণতা, ভক্তি ও তার বাহন হওয়ার আকুলতা থেকে তুষ্ট হয়েছিলেন মা লক্ষ্মী। দেবী লক্ষ্মীর বাহন হিসাবে পাকাপাকি স্থান পেয়েছিল পেঁচা। সেই থেকে কোনো ঘটনা ঘটার আগেই ব্রহ্মার মুখে আলোকিত অংশ থেকে সৃষ্টি মা লক্ষ্মীর দূত হয়ে আগাম সতর্কবার্তা গৃহস্থের দ্বারে পৌঁছে দিয়ে যায় পেঁচা। উচ্চ কণ্ঠে চিৎকার করে বলে যায়, ধনসম্পদের জন্য লালায়িত হইও না, ধনসম্পদ আছে বলে উদ্ধত এবং উচ্ছৃঙ্খল হইও না, লাগাম ছাড়া জীবনযাত্রার ফাঁদে পড়ে যেও না। মা লক্ষ্মীর কৃপায় সঞ্চিত ধন পরোপকারের ব্যবহৃত না হয়ে অধর্মের কাজে ব্যবহৃত হলে মা লক্ষ্মী সেই ধন নির্মমভাবে কেড়ে নেবেন। পরিবারে তখন বিরাজ করবেন ব্রহ্মার শরীরে অআলোকিত অংশ থেকে সৃষ্ট হওয়া দুর্ভাগ্যের দেবী অলক্ষ্মী। সেই দেবীর বাহন হয়েই আমি দিয়ে যাব তোমাদের দুর্ভাগ্যের আগমন বার্তা। এইভাবেই পেঁচার দেবী লক্ষ্মীর বাহন হয়ে উঠেছিল। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভুল ত্রুটি মার্জনা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।